তার উদ্ভব ছড়াতে চায় আমাদের মানব মনে। চিরকালীন চিত্রকল্প, সমকালীন জীবনযাত্রা, সামাজিক অসংলগ্নতা, নানান বোধের মাধুর্য নিয়ে ছড়িয়ে যেতে চাই মানুষের মধ্যে, কণ্ঠে কণ্ঠে মিলিয়ে জীবনের ছন্দ গেঁথে দিতে চায় বাচিক শিল্পচর্চার মুক্ত দিগন্ত আপনাদের সকলের হৃদয়ে। এবারের সমবেত আবৃত্তি প্রযোজনা গীতাঞ্জলির কবিতা ও গান আশ্রয়ে অঞ্জলি। অংশগ্রহণে বরিয়ান ঘোষ, শরণ্যা দত্ত, অলিভ চৌধুরী, আরিয়া বিনতে আলম, অনিরুদ্ধ সরকার, শাস্মিত নন্দী, সৃজা রায়, তর্পণ প্রামাণিক, অহনা পাল, সন্দীপ্ত দত্ত, প্রিয়দর্শিনী পাণ্ডে, অনুব্রতা গুপ্ত, চন্দ্রিমা ঘোষ, শবনম নাসরিন, আতিয়া ইসলাম, অনুষ্কা প্রামাণিক, ঋদ্ধিমান কর্মকার, অনুভা ঘোষ, অগ্নিদেব চট্টোপাধ্যায়, দিব্যাঙ্গনা বন্দ্যোপাধ্যায় এবং সৌমাল্য সরকার। আশ্রয় রবীন্দ্রনাথ ঠাকুর, আবহ অনুষঙ্গ ব্রতজিৎ। পরিবেশিত হচ্ছে সমবেত আবৃত্তি প্রযোজনা অঞ্জলি। পরবর্তীতে আমাদের আমন্ত্রিত দল কত কথার শিল্পীদের প্রস্তুত থাকতে অনুরোধ করব।
সমবেত আবৃত্তি। মাইক্রোফোন সেট হচ্ছে।
Testing okay. One, two, three, start.
আজকের নিবেদন অঞ্জলি।
অঞ্জলির নিবেদন।
I am uneasy at heart when I have to leave my accustomed shelter. I forget that there abides the old in the new, And that there also thou abidest. জীবনে মরণে নিখিল ভুবনে যখনই যেখানে লবে, চিরজনমের পরিচিত হে তুমি চিনাবে সবে।
When one knows thee, then alien there is none, then no door is shut. Oh, grant me my prayer that I may never lose the bliss of the touch of the one in the bliss of the many.
কোথায় আলো, কোথায় ওরে আলো, বিরহানলে জালো রে তারে জালো। রয়েছে দীপ না আছে শিখা, এই কি ভালে ছিল রে লিখা? ইহার চেয়ে মরণ সে যে ভালো, বিরহানলে প্রদীপ খানি জালো।
বেদনা দুঃখে গাহিছে ওরে প্রাণ, তোমার লাগি জাগেন ভগবান। নিশীথে ঘন অন্ধকারে ডাকেন তোরে প্রেমাভিসারে, দুঃখ দিয়ে রাখেন তোর মান। তোমার লাগি জাগেন ভগবান।
The sky is overcast with the clouds and the rain is ceaseless. I know not what this is that stirs in me. I know not its meaning.
A moment's flash of lightning drags down a deeper gloom on my sight, and my heart gropes for the path to where the music of the night calls me.
কোথায় আলো, কোথায় ওরে আলো?
Kindle it with the burning fire of desire.
ডাকিছে মেঘ, হাঁকিছে হাওয়া,
সময় গেলে হবে না যাওয়া। Let not the hours pass in the dark. Kindle the lamp of love with thy light.
নমস্কারে।
প্রভু, একটি নমস্কারে। সকল দেহ লুটিয়ে পড়ুক তোমার সংসারে।
ঘন শ্রাবণ মেঘের মতো, রসের ভারে নম্র নত, একটি নমস্কারে প্রভু, একটি নমস্কারে। সমস্ত মন পড়িয়া থাক তব ভবন দ্বারে।
নানা সুরের আকুল ধারা মিলিয়ে দিয়ে আত্মহারা, একটি নমস্কারে প্রভু, একটি নমস্কারে। সমস্ত গান সমাপ্ত হোক নীরব পারাবারে।
Let all my songs gather together their diverse strains into a single current and flow to a sea of silence in one salutation to thee, my God.
Let all my senses spread out and touch this world at thy feet. সমস্ত গান সমাপ্ত হোক নীরব পারাবারে।
হংস যেমন মানস যাত্রী, তেমনি সারা দিবস রাত্রি। একটি নমস্কারে প্রভু, একটি নমস্কারে সমস্ত প্রাণ উড়ে চলুক মহামরণ পারে।
পারবি নাকি যোগ দিতে ছন্দে রে, পারবি নাকি যোগ দিতে ছন্দে রে, এই ভেসে যাবার ভেসে যাবার ভাঙবাড়ি আনন্দে রে, পারবি নাকি যোগ দিতে ছন্দে রে।
পাতিয়া কান শুনিস না যে, দিকে দিকে গগন মাঝে মরণ বিনায় কি সুর বাজে, তপন তারা চন্দ্রে রে, জ্বালিয়ে আগুন ধে ধে জ্বলবাড়িয়া নন্দে রে।
পাগল করা গানের পানে ধায় যে কোথা কেই বা জানে, চায় না ফিরে পিছন পানে, রয় না বাধা বন্ধে রে। লুটে যাবার ছুটে যাবার চল বাড়ি আনন্দে রে।
Keeping steps with that restless, rapid music. Seasons come, dancing and pass away. Colors, tunes, and perfumes pour.
In endless cascades, in the abounding joy that scatters and gives up and dies every moment. I have had my invitation to this world's festival, and thus my life has been blessed. My eyes have seen and my ears have heard.
নয়ন আমার রূপের পুরে সাধ মিটায় বেড়ায় ঘুরে। নয়ন আমার রূপের পুরে সাধ মিটায় বেড়ায় ঘুরে। শ্রবণ আমার গভীর সুরে হয়েছে মগন।
তোমার যজ্ঞে দিয়েছ ভার, বাজাই আমি বাঁশি, গানে গানে গেঁথে বেড়াই প্রাণের কান্না হাসি।
Now I ask, has the time come at last when I may go in and see thy face and offer thee my silent salutation?
জগতে আনন্দ যোগে আমার নিমন্ত্রণ মানব জীবন, জগতে আনন্দ যোগে আমার নিমন্ত্রণ। তোরা শুনিসনি কি, শুনিসনি তার পায়ের ধ্বনি? ওই যে আসে, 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 যুগে যুগে পলে পলে দিন রজনী, সে যে আসে, আসে, আসে।
Have you not heard his silent steps? He comes, comes, overcomes every moment and every age, every day and every night.
He comes, comes, overcomes.
গেয়েছি গান যখন যত, আপন মনে খেপার মতো, সকল সুরে বেজেছে তার আগমনী।
সে যে আসে, আসে, আসে।
Many a song have I sung in many a mood of mine, but all their notes have always proclaimed,
He comes, comes, overcomes.
কত কালের ফাগুন দিনে বনের পথে সে যে আসে, আসে, আসে। কত কালের ফাগুন দিনে বনের পথে সে যে আসে, আসে, আসে।
দুঃখের পরে পরম দুঃখে তারই চরণ বাজে বুকে, সুখে কখন বুলিয়ে সে দেয় পরশমণি, সে যে আসে, আসে, আসে।
তোরা শুনিসনি কি, শুনিসনি তার পায়ের ধ্বনি? তোরা শুনিসনি কি, শুনিসনি তার পায়ের ধ্বনি?
সে যে আসে আসে আসে, তোরা শুনিসনি কি, শুনিসনি তার পায়ের ধ্বনি? তোরা শুনিসনি কি, শুনিসনি তার পায়ের ধ্বনি?